নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো। আমিও ভালো আছি। এই যে এখন আমি রান্না করব নুডলস। আমারও খেতে ইচ্ছে করছে, আমার ছেলে মেয়েও বললো মা একটু নুডলস রান্না করে দাও। এই যে তার জন্য উপকরণ নিয়ে নিয়েছি। এই যে নুডলস, এই যে আমরা পাঁচজন পাঁচটা নিয়ে নিয়েছি, পাঁচটা প্যাকেট। আর এই যে মশলাটা কেটে নিয়েছি। আর নিয়েছি কিছু এই যে রসুন কুচি নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, লঙ্কা কুচি, আর এই যে একটু আলু কুচি কুচি করে নিয়েছি। আলু দিয়ে নুডলসটা রান্না করব ডিম ছাড়া। আজকে আমি ডিম ছাড়াই রান্না করব। তাহলে তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো বন্ধুরা, তোমাদের ভালো লাগবে আশা করছি। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। এই যে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, তেলও দিয়েছি, এই যে সাদা তেল গরম হয়ে গেছে। আমি প্রথমে এই যে রসুনগুলো কুচিয়ে রেখেছিলাম দিয়ে দিচ্ছি। এরপর পরে দিয়ে দিচ্ছি পেঁয়াজটা, অনেকগুলো নিয়েছি বন্ধুরা পেঁয়াজ কুচিটা। এখন আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। তোমরা দেখতে থাকো আমি কেমন করে রান্না করছি নুডলসটা। বন্ধুরা আমি এই যে পেঁয়াজগুলো কেমন করে একটু নরম করে নিয়েছি। এখন আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। তোমরা আমি যে প্রসেসে বানাচ্ছি বন্ধুরা, তোমরা মনোযোগ সহকারে দেখো, বাড়িতে বানিয়ে খাবে, দুর্দান্ত লাগে। ডিম ছাড়াও যে নুডলস এত সুন্দর করে রান্না করে খাওয়া যায়, অবশ্যই তোমরা বাড়িতে এমন করে রান্না করে খেয়ে আমাকে বলবে। আমি স্বাদ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি, আর একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি আলুটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। আলুটা ভাজা ভাজা হতে বন্ধুরা আমি এই যে নুডলসগুলো একটু ভেঙে ভেঙে দিচ্ছি, একটু ভেঙে নেব এমন করে।
তোমরা কারা কারা ডিম ছাড়া কোনোদিন কি রান্না করেছো নুডলস? ডিম ছাড়া একরকম লাগে আর ডিম দিয়ে আর এক রকম লাগে। তোমরা ডিম ছাড়া একদিন বানিয়ে খেয়ে দেখবে, ডিম ছাড়াই তোমাদের খেতে ভালো লাগবে বন্ধুরা। আমি যে মরিচগুলো কুচি কুচি করে কেটে রেখেছিলাম সেগুলো এখন দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি এই আলুটা ভেজে আর আলাদা করে তুলে নেব না, যেহেতু আমি 5 প্যাকেট নুডলস নিয়েছি, 5 কাপ এই আলুর ভিতর জল দিয়ে দেবো এখন। এই যে আমি 5 কাপ মতো জল দিয়ে দিচ্ছি। এখন আমি এই যে নুডলসগুলো ভেঙে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি এখন। আমি লো টু মিডিয়াম আঁচে রেখে 2 মিনিট চাপা দিয়ে রেখে দিচ্ছি। এই দেখো বন্ধুরা, কি সুন্দর ঝরঝরা হয়ে গেছে, একদম পারফেক্ট। এই দেখো, আমি এখন এই যে নুডলসের সাথে যে মশলাটা থাকে এই প্যাকেটটা আমি কেটে নিয়েছি, এখন মশলাটা দিয়ে দেব। মশলা কি সুন্দর গন্ধ বেরিয়েছে। আমাদের যে নুডলস রান্না কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা, দেখো কি সুন্দর ঝরঝরা হয়েছে, ঠান্ডা হলে আরও ঝরঝরা হয়ে যাবে। আমি এখন চুলাটা বন্ধ করে দিচ্ছি, দিয়ে একটা গামলিতে তুলে নিচ্ছি। তোমাদের বাড়ি কোনো মেহমান আসলে বন্ধুরা ঘরে ডিম না থাকলেও ঠিক আমি যেমন রান্না করলাম কেউ বুঝতেই পারবে না যে ডিম দেওয়া নেই। আর ডিম দেওয়া থাকে, যদি তোমরা ডিম দাও তাহলে ডিমটা প্রথমে ভেজে গুঁড়ো গুঁড়ো করে বাটিতে তুলে রাখবে, নামানোর আগে দিয়ে দেবে, নামানোর 2-1 মিনিট আগে দিয়ে দেবে। আমি ডিম ছাড়াই আজকে রান্না করছি, খুব টেস্টি হয়েছে খেতে। তো তোমরা তো দেখলে বন্ধুরা আমি ডিম ছাড়াই নুডলস কী করে রান্না করলাম। রসুনের একটা ফ্লেভার, আর এদিকে পেঁয়াজ দিয়েছি, রসুন দিয়েছি, আর আলু ভাজার একটা ফ্লেভার, আর নুডলসের মশলা মিলেমিশে একাকার হয়ে গেছে। খুব দারুণ হয়েছে খেতে। তোমরাও এভাবে বাড়িতে বানিয়ে খাবে। বাড়িতে হঠাৎ করে মেহমান আসলে এমন করে তোমরা বানিয়ে দেবে, মেহমানও খুশি, যে খাওয়াচ্ছে সেও খুশি, যে খাচ্ছে সেও খুশি, দুজনেই খুশি, মন পেট দুটোই ভরে যাবে। তাহলে ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করো বন্ধুরা। ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করো, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকো, আজকে চলে যাচ্ছি, তোমরা সবাই ভালো থাকো, সবাইকে টাটা।